যদি সাহস না থাকতো সে এই ধরনের কথাগুলো, এই তথ্যগুলো ফাঁস করতে পারতো না, বলতে পারতো না। আর আলম হাসানের কথা কি বলবো, সে তো হচ্ছে যে বউ ব্যবসায়ীদের কাতায় প্রথম কাতারে, সে বর্তমানে বাংলাদেশের টপে আছে, প্রথম সিরিয়ালে আছে, 1 নাম্বার বউ ব্যবসায়ী হিসেবে সে পরিচিত। কয়দিন পর পর বিয়ে করবে, সে বউ বিয়ে করা বউকে দিয়ে ব্যবসা করবে, ব্যবসা করে আবার ছেড়ে দিবে। মনে হচ্ছে যেন বাজারের পণ্য পাইছে, বাজারের মাল পাইছে, যে কিনবে, ভালো লাগলো না, কয়দিন ব্যবহার করছে, ফালাই দিছে, নতুন আরেকটা, এরকম অবস্থা পাইছে সে। তার কার্য বিবরণী হয়ে গেছে এখন অনেকটা এরকম। হ্যাঁ, তো যাক, আলম হাসানকে এভাবে আসলে ধোলাই করা উচিত, এভাবে ধুয়ে দেওয়া উচিত। তারপরেও যদি লজ্জা শরম থাকে একটু হইলেও শিক্ষা হবে। এভাবে না করলে আসলে এদের শিক্ষা হবে না। এরা দেখবেন যে পরবর্তীতে আরো একটা করছে, তারপর আরো একটা, দশম, নবম, 100 পর্যন্ত এরকম চলে যেতে পারে। তো এই হচ্ছে তাদের অবস্থা আর কি। দর্শক, বিপি ইমরানের কথাগুলো কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে আপনার অন্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং সর্বোপরি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।